নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি সকাল ও বিকেলের টিফিন রেসিপি। খুব কম সময়ের মধ্যেই হয়ে যায় আর খেতেও খুব দারুণ টেস্টি হয়। দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, প্রথমে আমি দুশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এটা আটা দিয়েও করতে পারেন। এর সাথে সামান্য ঘি দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এবার পরিমাণ মতো অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। যেভাবে আমরা রুটি করি ওইভাবেই মেখে নিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার কয়েকটা আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, ভালো করে ম্যাশ করে নিলাম। আলুটা ম্যাশ হয়ে গেছে। এবার প্যানে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল আর কিছু পেঁয়াজ কুচি রেখেছিলাম, পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে একটু ভেজে নিতে হবে আর তেলটা খুবই অল্প দিতে হবে। এবার দিয়ে দিলাম স্কেচারে করে গাজর কোচানো, ক্যাপসিকাম কুচি, কাঁচা পাকা লঙ্কা কোচানো। ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এতে আমি হলুদের ব্যবহার করব না। দিয়ে এবার দিয়ে দেবো ম্যাশ করা আলুটা। আমি বড় সাইজের তিনখানা আলু নিয়েছি। এবার আলুটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম কিছুটা কোচানো আদা। আদাটা স্কেচারে কুচিয়েছিলাম। আর গোলমরিচের গুঁড়ো হাফ চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা একটু ভেজে নিতে হবে। সামান্য ধনে পাতাও দিয়ে দিলাম। পুরটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। পুরো পুরটা একটা প্লেটে তুলে নিলাম। এবার ময়দা মাখাটাকে বড় একটা গোল করে একটা গোলা করে নিলাম। দিয়ে এবারে পুরো ময়দাটাকে আমি বেলে নেব।
ময়দার গোলাটা একটু বড় সাইজের করতে হবে। গ্লাসে করে গোল গোল করে কেটে নেব। লুচির সাইজে দেখুন কেটে নিচ্ছি আমি। এই সাইজের আপনারা গোল গোল করে লুচির মতো বেলেও নিতে পারেন। কেটে নিলে একটু তাড়াতাড়ি হয় আর সুবিধাও হয়। একে একে আমি সব কটাকে কেটে নিচ্ছি। একবার ঘুরিয়ে নিলাম এই পাশে। এই কাটা অংশগুলো আমি ফেলে দেবো না, এগুলোকে আবার গোল করে ভালো করে রুটির মতো করে আবার বেলে নেব, দিয়ে গ্লাসে করে কেটে নেব। তাহলে আমার ওয়েস্টেজ একটু হবে না। সব লুচিগুলোই আমার কাটা হয়ে গেল। এবার ময়দা দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। ব্যাটারটাকে সাইডে দিয়ে দেবো, লুচিটার সাইডগুলোতে দিয়ে দেবো। মাঝখানে দিয়ে দিলাম পুর, ভালো করে পুরটাকে লাগিয়ে দিতে হবে। আর তার উপরে আবার একটা লুচি আমি দিয়ে দিলাম। দেখুন হয়ে গেল। আবার এইভাবেই আর একটা আমি করে দেখাচ্ছি। সাইডে ময়দার ব্যাটারটা দিয়ে দিলে লুচিটা খুলে যাবে না, সুন্দর বসে যাবে। আলুর পুরটা একটু বেশি করে দিতে হবে। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে একটু বেশি পরিমাণে তেল নিয়ে নিলাম। এটা কম তেলেও আপনারা করতে পারেন উল্টে উল্টে। তিনখানা দিয়ে দিলাম। ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিলাম। দেখুন কত সুন্দর ফুলেছে। একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন বাদবাকিগুলো আবার আমি তেলে দিয়ে দিচ্ছি।
বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট চলে আসে তাহলে খুব অল্প সময়ে এটা ভেজে দিতে পারেন, খেতেও খুব ভালো হয় আর টেস্টি হয়। প্রতিদিন রুটি, পরোটা, লুচি এগুলো টিফিনে খেতে ভালো লাগে না, তাই মাঝে মাঝে যদি এটা করে নেন আশা করি খেতে খুবই ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।